খড়ারে সিলিং ভেঙে গুরুতর জখম আড়াই মাসের শিশু, পিজিতে রেফার। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি অদিতি পান। বুধবার দুপুরে Kharar শহরের 7 নম্বর ওয়ার্ডে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। নিজেদের নতুন বাড়ির সিলিংয়ের চাঙড় ভেঙে পড়ায় গুরুতর আহত হয়েছে মাত্র আড়াই মাসের শিশু অনিকেত মাইতি। তার বাবা অরূপ মাইতিও এই ঘটনায় মাথায় চোট পেয়েছেন। অনিকেতকে নিয়ে অরূপবাবু দুপুরে নতুন বাড়ির একটি রুমে মশারি খাটিয়ে ঘুমাচ্ছিলেন। সেই সময় হঠাৎই সিলিংয়ের একটি চাঙড় খুলে বাবা ছেলের ওপর পড়ে। চাঙড়ের ধাক্কায় অরূপবাবুর মাথায় চোট লাগে, তবে বড়সড় ক্ষতির হাত থেকে তিনি রক্ষা পান। কিন্তু শিশুটির ওপর মূল চাঙড়টি পড়ে যাওয়ায় সে গুরুতর জখম হয়। প্রথমে অনিকেতকে স্থানীয় বীরসিং হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে ঘাটাল মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাকে। শারীরিক অবস্থার অবনতি হলে শিশুটিকে কলকাতার পিজি হাসপাতালে রেফার করা হয়েছে। পরিবারের সদস্যরা শিশুটির সুস্থতার জন্য সকলের প্রার্থনা চাইছেন। স্থানীয়রা জানাচ্ছেন, সদ্য নির্মিত বাড়িতে এমন দুর্ঘটনা কিভাবে ঘটল তা নিয়ে প্রশ্ন উঠছে। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে আপডেট পেতে স্থানীয় সংবাদে চোখ রাখুন। নমস্কার।